Santhali cooking and vlogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের নাড়ু রেসিপিটি শুরু করছি। তো আজকে বানাবো হচ্ছে নারকেলের নাড়ু রেসিপি গুড় দিয়ে। তো চলো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে হচ্ছে খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড়ের পাটালি, আর সেটাকে হচ্ছে একটা চাকুর সাহায্যে কেটে নেব। গুড় কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে দুটো নারকেল করানো হয়ে গেছে সাদা ধপধপে, আর সাদা ধপধপে নারকেল নাড়ুও হবে। তো নারকেলটাকে একটু ভালোভাবে মেখে নেব, তাহলে হচ্ছে একটু নাড়ুটাও সফট হবে। তারপরে হচ্ছে কেটে রাখা গুড় দিয়ে দেব। এবারে হচ্ছে গুড় আর নারকেল ভালোভাবে মেখে নেব। আর যে গুড়গুলো দানা দানা আছে ওই গুড়গুলোকে একটু ভেঙে দেব। ভালোভাবে মাখান হয়ে গেছে আমার। তারপরে হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর হচ্ছে গ্যাসটাকে অন করে চাপিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এলাচ, দুই তিনটা এলাচ গুঁড়ো করে দিয়েছি। তারপর হচ্ছে ভালোভাবে এই যে ফুটে গেছে, গরম হয়ে গেছে। তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো। গুড় থেকে অনেক জলও ছেড়েছিল, জলও শুকিয়ে গেছে আর আমার নাড়ু বানানোর জন্য রেডি হয়ে আসছে। বারবার নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে। তো আমার নাড়ু বানানোর জন্য হয়ে গেছে রেডি। কড়াই থেকে উঠে আসছে, তার মানে বুঝে নেব যে নাড়ু বানানোর জন্য হয়ে গেছে। এবারে হচ্ছে হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। এবারে হচ্ছে নাড়ুগুলোকে বানিয়ে নেব এক এক করে। তো এই যে আমার নাড়ু বানানো হয়ে গেছে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট।